হ্যালো বন্ধুরা, Study Motivation YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সামনে স্বাধীনতা দিবসের খুব সুন্দর একটি বক্তৃতা আলোচনা করব। শুভ সকাল। মঞ্চে উপস্থিত সম্মানিত সভাপতি, অতিথিবৃন্দ, অভিভাবকদের প্রণাম এবং সহপাঠীবৃন্দ ও ছোট ছোট ভাই বোনেদের জানাই স্বাধীনতা দিবসের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ পনেরোই আগস্ট আমাদের উনআশিতম স্বাধীনতা দিবস উদযাপন করতে আমরা সকলে এখানে উপস্থিত হয়েছি। লক্ষ লক্ষ প্রাণের বিনিময়ে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট আজকের দিনে ভারতবর্ষ স্বাধীন হয়েছিল। পলাশির যুদ্ধের পর ইংরেজরা আমাদের দেশ দখল করে এবং দীর্ঘ প্রায় দুশো বছর ধরে ভারতবর্ষের ওপর অকথ্য অত্যাচার ও শোষণ করে। এই অত্যাচার ও শোষণ থেকে ভারতবর্ষকে মুক্ত করতে শহীদ হতে হয়েছে বহু দেশপ্রেমী স্বাধীনতা সংগ্রামীদের। তাদের মধ্যে যাদের কথা না বললেই চলে না, তারা হলেন গান্ধীজি, নেতাজি, ভগৎ সিং, বিনয় বাদল দীনেশ, ক্ষুদিরাম বোস সহ হাজার হাজার নাম না জানা সাধারণ মানুষ। আজকের এই দিনে আমরা আনন্দের সঙ্গে স্বাধীনতা দিবস পালন করি। স্কুল, কলেজ, অফিস, আদালত, ক্লাব সব জায়গায় জাতীয় পতাকা উত্তোলন করি এবং জাতীয় সঙ্গীত গাই। আমরা স্বাধীন দেশের নাগরিক, তাই এই দিনটি আমাদের দায়িত্ব ও কর্তব্য মনে করিয়ে দেয়। আজকের এই দিনে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই যে দেশের প্রতি আমরা দায়িত্ববান ও সৎ নাগরিক হয়ে উঠতে পারি। সবশেষে আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্যটি এখানেই শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।